নমস্কার, আজকে 2026 সাল নিয়ে আলোচনা করব। 2026 সালটা আমাদের কাছে খুব মহত্বপূর্ণ বা খুব গুরুত্বপূর্ণ, কেননা এই সালটা হচ্ছে রবির বছর, অর্থাৎ রবি হচ্ছে সূর্য এক সংখ্যা, 2 2 4, 4 6 10, 10 মানে হচ্ছে সিঙ্গেল ডিজিট, এক হচ্ছে রবির সংখ্যা, রবির বছর। সুতরাং প্রত্যেক রাশির ক্ষেত্রে কিন্তু এই বছরটা একটু খুব ভাইটাল। তো রবি হচ্ছে আমাদের ঊর্জার কারক গ্রহ, রবি হচ্ছে আমাদের সম্মানের কারক গ্রহ, রবি হচ্ছে আমাদের সরকারি কাজের কারক গ্রহ, রবি হচ্ছে পিতার কারক গ্রহ। এবং রবি যদি আমাদের বার্থ চার্টের সিচুয়েশন অনুযায়ী ভালো থাকে বা আমাদের হাতে ভালো থাকে, তাহলে আমরা সেই জন্য অনেকটাই এগিয়ে থাকি যে কোনো কাজে। রবি যদি ডিস্টার্ব থাকে, সর্বদিক দিয়ে আমরা একটা বাধার সম্মুখীন হই, কি পিতা, কি ফ্যামিলি, কি সরকারি কোনো ব্যাপার বা সম্মান বা রাজনৈতিক ব্যাপার, এগুলো কিন্তু একটা ফ্যাক্টর। সুতরাং এই যে রবির বছর, এই বছরে সমাজ, সংসার বা আদার্স সিচুয়েশনে কি হবে সেটা আমি এরপর আলোচনা আরো করবো, কারণ 2026 সালে আমি একাধিক প্রোগ্রাম দেবো আপনাদের কাছে। আজকেও আপনাদের কাছে আমি, কারণ অনেকেই রিকোয়েস্ট এই প্রোগ্রামটা এত আগে আমি দিচ্ছি, এর আগেও দিয়েছি, আপনাদের কাছে আরো একবার দিয়ে দিচ্ছি। কারণ অনেকেই বারে বারে আমাকে রিকোয়েস্ট করছেন, দাদা 2026 সালে একটু দিন, আমরা একটু আগাম জানতে পারি। তার জন্য আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমি এই প্রোগ্রাম আপনাদেরকে প্রেজেন্ট করছি। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি এই 2026 সালে কেমন যাবে। এবং আপনাদের বারবার বলি, অনেকেই বলছেন দাদা আপনার সাথে যোগাযোগ করুন, আমাদের প্রতিনিয়ত প্রায় 50 থেকে 60টা বাইরের মেসেজ আসে, বাইরে মানে একদম ফরেনের মেসেজ, ইনক্লুডিং বাংলাদেশ। এবার আপনাদের বলি, আপনাদের নিজেরই, কেন যারা আমাকে অনলাইনে পে করছেন, বারবার রিপিটে অনলাইনে পে করছেন, তারাই তাদের সিস্টেমটা জানেন যে কিভাবে আমাকে পে করবেন, কারণ পে সিস্টেম করে আপনার আমার সাথে কথা বলতে পারেন। আর যারা লটারির ব্যাপারটা জানতে চাইছেন, রিপিটেডলি বলছি, কারণ লটারি প্রত্যেকদিন অল্প স্বল্প প্রত্যেকের লাগছে, এটা আমি খুব খুশি, আনন্দ যে আপনাদের প্রোগ্রামটা আমি দিয়ে খুব খুশি যে আপনাদের কাজে লাগছে। কিন্তু যাদের 1 নম্বর 2 নম্বর আগে পরের জন্য লাগছে না বা আমার সাথে প্রেডিকশন নিতে চাইছেন, আমি আলবাত প্রেডিকশন আপনাদের দেওয়ার জন্য বসে আছি, কিন্তু রিপিটেডলি বলছি পুরোটাই কিন্তু রেমুনারেশন বেশি, অর্থাৎ ফিস দিয়ে আপনি আমার সাথে কথা বলতে পারবেন, একদম ফিস দিয়ে, এই ভাষাটা বলেই দিচ্ছি। বা আমাকে দেখাতে গেলেও আপনার ফিস দিয়ে দেখাতে হবে, কথা বলতে গেলে ফিস দিয়ে দেখাতে হবে। আপনার ডেট অফ বার্থ থাকুক, আপনার হাত দিয়ে দেখিয়ে কথা বলুন বা ফেসটা রিড করে কথা বলুন, সম্পূর্ণ সার্ভিসটা পাবেন কিন্তু ফিসটা দিয়ে। কেন অনেকেই বলছেন ফ্রি অফ কস্টে, আমি কিন্তু আপনাদের সাথে এই ছলচাতুরিটা করতে পারবো না, কারণ আপনি যে ফিসটা দেবেন তার প্রপার সার্ভিসটা আপনি পাবেন, এটা কনফার্ম। তার জন্য কি করতে হবে, আপনি লটারি নিয়ে বলুন বা আপনার ভাগ্য নিয়ে বলুন, আপনার অতীত বর্তমান ভবিষ্যৎ যা নিয়ে জানতে চাইবেন, বা আপনার ফ্যামিলি স্ট্যাটাস বা আদার যে কোনো, বা আপনার নিজের পার্সোনাল লাইফ নিয়ে, সবটাই আপনি ফিস দিয়ে জানতে পারবেন। চলুন তাই জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। কর্কট রাশি। কর্কট রাশি এই বছরের শুরুতে আপনার শনি আপনার নবম ভাবে, বৃহস্পতি আপনার দ্বাদশ ভাবে।
বৃহস্পতি আপনার দ্বাদশভাবে থাকবে, এই সময় কিন্তু আপনার কি প্রভাব বিস্তার করবে এবং বছরের মধ্যভাগে বৃহস্পতি আপনার রাশিতে আবার আসবে এবং সমস্যা কম মানে মিটিয়ে যাবে, যে আপনার সমস্যা যেগুলো মিটিয়ে যাবে। এবং আপনার শরীর স্বাস্থ্য বলুন, রোজগার বলুন, আপনার তার প্রতি অবশ্যই যত্নশীল হতে হবে। এই সময় কিন্তু আপনার নিজেকে প্রুভ করতে হবে নানান ব্যাপারে। আধ্যাত্মিক ব্যাপারে আপনার উন্নতি হবে এবং সেখানে প্রাপ্তি লাভ হবে, বিদেশ রিলেটেড কোনো ডেভেলপ হবে, গ্রহ গোচরের জন্য আপনার ধার্মিকতা বাড়বে, পারিবারিক দিক দিয়ে আপনার অবশ্য যথেষ্ট সুসম্পদ এবং অবসর সময় পাবেন অনেকটাই। অষ্টমভাবে রাহু থাকায় আপনার কিন্তু শ্বশুরবাড়ির পক্ষ বা শ্বশুরবাড়ির সাথে আপনার মতভেদ হতে পারে এবং এই সময় কিন্তু মানে কন্ট্রোল রাখবেন কথাবার্তায়, তুরন্ত কোনো কথার উত্তর দেবে না। এবং আপনাকে এই সময় কিন্তু শ্বশুরবাড়ি থেকে আপনার লাভও হবে, শ্বশুরবাড়ির সাথে আপনার মতভেদ হতে পারে, শ্বশুরবাড়িতে আপনার লাভও হবে। এই সময় কিন্তু আপনার কর্কট রাশির জন্য বার্ষিক রাশিফল আপনার আরো ডিটেলে জানার জন্য অবশ্যই তাহলে আমার সাথে জুড়ে থাকতে হবে। তাহলে আপনি হেলথ বলুন, আপনার প্রফেশনের ক্ষেত্রেই বলুন, আপনার আর্থিক জায়গাটা বলুন, সব দিক দিয়ে কিন্তু বা বিবাহিত বা সেই দিক দিয়ে আপনার কিন্তু অবশ্যই পুরোটা জানতে হবে। চলুন তাহলে জেনে নিই কি বলছে। কর্কট রাশির শরীর স্বাস্থ্যের দিক দিয়ে কিন্তু আপনার যে প্রবলেম চলছে সেটাতে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, অর্থাৎ যে ডিস্টার্ব চলছে সেটা আপনি বেরিয়ে আসতে পারবেন। মানসিক দিক দিয়ে আপনি যথেষ্ট মজবুত হবেন, জীবনে ঊর্জা বাড়বে, ফিটনেস বাড়বে এবং বছরের শুরুতে আপনার শরীর স্বাস্থ্য ঠিকঠাক থাকবে। মানে খারাপ যে শরীরটা ছিল সেটা আপনি অনেকটা চেঞ্জ করে দেবেন, ভালো হয়ে যাবে। কিন্তু দ্বাদশ ঘরে যেহেতু বৃহস্পতি থাকবে তার প্রভাব কিন্তু আপনার শরীরের ক্ষেত্রে পড়বে এবং শরীরটা একটু কমজোরি হতে পারে। তার জন্য আপনার অবশ্যই খাওয়া দাওয়া বিশেষ কন্ট্রোল রাখতে হবে, মানসিক চিন্তা বাড়বে, পেটের প্রবলেম হতে পারে, শরীর স্বাস্থ্য ডিস্টার্ব হতে পারে, কষ্ট বাড়তে, ব্যথা বেদনা ভুগতে পারেন। অনেক বেশি অস্থিরতা কাজ করবে, কোনো কাজ একদিনে সাকসেস, তার জন্য মানসিক অস্থিরতা, প্রেশার সুগারটা বেড়ে যেতে পারে। আপনার মানে ইমিউনিটি সিস্টেমটা একটু কমে যেতে পারে, এটি একটু সতর্ক থাকবে। ফেব্রুয়ারি ও মার্চ মাসের মাঝখানে সাবধানতা অবশ্যই রাখবেন। ফেব্রুয়ারি ও মার্চের মাঝখানে সাবধানতা অবশ্যই রাখবেন, বিশেষ করে রাস্তায় চলাফেরাতে, কথাবার্তায়, রাস্তায় চলাফেরা, বিশেষ করে গাড়ি নিয়ে চালানোতে, গাড়ি চালাতে অনেক সতর্ক থাকবেন এবং না তো চোট লাগতে পারে, চোট লাগলে পুলিশ কেস খেতে পারেন। এই সময় কিন্তু আপনার মানে সম্পত্তিগত কারণে অনেকে সে কথা কাটাকাটি হতে পারে, সেগুলো সচেতন থাকবেন। এবং আপনার এই সময় মানে পিত্তদোষ এটা আপনার যদি থেকে থাকে তাহলে আপনি আরো বেশি চাপে থাকবেন এবং আপনাকে অবশ্যই এই সময় পুরনো যে রোগ সেটা ঠিক করার জন্য আপনাকে মেডিটেশন, যোগা এগুলো করতে হবে এবং রক্তের কোনো প্রবলেম, রক্ত রিলেটেড কোনো প্রবলেম এগুলো আসতে পারে। মধুমেহ রোগ, বিশেষ করে সুগার, এগুলো সতর্ক থাকতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে এবং এই সময় কিন্তু আপনার মানসিক স্থিতি ঠিক করার জন্য অবশ্যই ধ্যান দিতে হবে এবং আপনাকে গান বাজনা শুনতে হবে, মেডিটেশন করতে হবে, মর্নিং ওয়াক করতে হবে। এগুলো করলে আপনার অনেকটাই বেটার থাকবে। বছরের মাঝখানে আপনার জল আর বায়ু মানে এবং মানে জল থেকে কোনো প্রবলেম বা আপনার যে জায়গাটা আছে সেখানকার এনভায়রনমেন্ট আপনার কাছে ফ্যাক্টর হতে পারে। পেটের কোনো প্রবলেম আছে, অর্থাৎ আপনার ইনফেকশন ডিজিজ, ভাইরাল কোনো প্রবলেম, এগুলো কিন্তু আপনার হতে পারে। ভাইরাল, আপনি জ্বর বলছেন, ভাইরাল যে কোনো রোগ, পেটের কোনো প্রবলেম হতে খাওয়া দাওয়া সচেতন থাকবেন এবং আপনার সর্দি কাশি এগুলো বেড়ে যেতে পারে, ব্যথা বেদনা ভুগতে পারেন, বা আপনার ডাইজেস্টিভ ক্যাপাসিটি ডিস্টার্ব হতে পারে। এই সময় কিন্তু আপনার মানে একটু চেহারা ভারী হয়ে যেতে পারে বা অনেক রোগা হয়ে যেতে পারে, চেহারাটা নর্মাল চেহারাতে অনেক রকম চেঞ্জ আসতে পারে। শরীর স্বাস্থ্য নিয়ে আপনার অনেক বেশি সচেতন থাকতে হবে। আপনার জীবনে যে আপনার জীবনে জীবন পার্টনার ছিল সেটা অনেকটাই ঠিক হবে, কিন্তু আপনার শরীর স্বাস্থ্য ঠিক থাকতে হবে। আপনার নিজের ফিটনেস পরীক্ষার জন্য অবশ্যই ধ্যান দিতে হবে এবং আপনাকে ধীরস্থির হতে হবে। নিয়মিত রূপে আপনার ব্যায়াম করতে হবে, যোগা করতে হবে এবং আপনাকে অবশ্যই চিনি এবং নুন একদম টোটালি অ্যাভয়েড করবেন। চিনি আর নুন টোটালি অ্যাভয়েড করবেন এবং শরীর স্বাস্থ্য আপনাকে ঠিক রাখার জন্য মেডিটেশন করতে হবে, খাওয়া দাওয়া কম, খাওয়া দাওয়া কম খাবেন এবং এই সময় কিন্তু মানে বছরের শেষ দিকে আপনার কিন্তু শরীর স্বাস্থ্য আপনাকে ঠিকই রাখতে হবে। কর্কট রাশি কেরিয়ারটা কিন্তু আলোচনা করি। 2026 সালে আপনার চাকরি যারা, কেরিয়ার যারা কিন্তু আপনার মিলিয়ে ঝুলিয়ে যাবে। আপনার কর্মসূত্রে আপনার কোনো প্রাপ্তি লাভ হবে, হঠাৎ কোনো সুযোগ এসে যেতে পারে এবং লং ট্যুর করতে হতে পারে, কর্মসূত্রে দূরে যাত্রা করতে হতে পারে। বিদেশ গিয়ে আপনার কিন্তু যতটা পজিটিভ থাকেন সেখানে লাভবান হবেন এবং আপনার এবছর শুরুতে কিন্তু এবং আপনার মাসের শুরুতে আপনার কিন্তু অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে, অনেক বেশি টেনশন নিতে হবে এবং আপনাকে অবশ্যই মানে সেই ডেভেলপটা পাওয়ার জন্য আপনার অনেক বেশি সেই কাজে ইনভলভ হতে হবে। বছর শুরুতে বৃহস্পতি দ্বাদশভাবে আপনাকে কিন্তু এই সময় অনেক বেশি উন্নতি দেবে যদি আপনি সেই কাজে আপনি লেগে থাকতে পারেন, লেথার্জি কাটাতে পারেন, লাভদায়ক হবে। এই সময় আপনার জন্মস্থানের দূরে কিন্তু আপনার উন্নতি, জন্মস্থানের দূরেই থাকতে পারেন বা যেতে পারেন, সেখানে আপনার উন্নতি হবে এবং এই সময় কিন্তু আপনার যথেষ্ট পজিটিভ চেঞ্জ আসবে, পজিটিভ পরিবর্তন আসবে। আপনার মানে এই সময় কিন্তু নিজের মধ্যে একটা ফিলিংস আসবে, কিন্তু আপনার মধ্যে অনেক বেশি একাকিত্ব বোধও কাজ করবে। চেষ্টা করবেন এই সময় কিন্তু আপনার কোনো দায়িত্ব বৃদ্ধি হতে পারে। এই সময় কিন্তু অষ্টমভাবে আপনার রাহু থাকার কারণে গোচরে আপনার কিন্তু শত্রু সামনে পড়তে হতে পারে এবং আপনাকে কোনো কারণে শত্রু দমন করে অনেক রকম প্ল্যানও করতে হতে পারে। এই সময় কিন্তু আপনার আত্মবিশ্বাস আপনাকে রাখতে হবে, আত্মবিশ্বাস যথেষ্ট থাকবে। এই সময় কিন্তু আপনার কোনো যে বাধা আসছিল, বিরোধীরা যে আপনার চাপে রাখছিল, সেটা আপনি বুঝতে দিলে চলবে না, সেটা নিজেকে নর্মাল থেকে নিজেকে অনেক বেশি এগিয়ে যাবেন। এবং এই সময় কিন্তু আপনাকে বলবেন যে আপনাকে বন্ধু বান্ধব তাদেরকে বলবেন কাজ নিয়ে আপনাকে চাপ না দিতে, আপনি ঠিক আপনার কাজ ঠিক সময় তুলে দেবেন। বছরের শুরুতে আপনি বিজনেস শুরু করতে পারেন, ভালো বিজনেস শুরু করতে পারেন, অর্থাৎ আপনার বিজনেস শুরু করার সময় রয়েছে, যে কোনো বিজনেস শুরু করতে পারেন। এই সময় কিন্তু আপনার মানে লোকের কাছে প্রশংসিত হবেন। ধৈর্য রাখতে হবে আপনাকে, প্রচুর ধৈর্যশীল হতে হবে, বুঝে শুনে স্টেপ নেবেন। বৃহস্পতি এবং শনি আপনার ষষ্ঠভাবে প্রভাব দেবে, তার জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনি সাকসেস পাবেন। এই সময় কিন্তু আপনার কম্পিটিশন নিয়ে আপনি সফলতা পাবেন এবং রাজনৈতিক ক্ষেত্রে আপনি যত সাকসেস পাবেন, পরীক্ষা যারা দিচ্ছেন সেখানে সাকসেস পাবেন, বেরোজগার যারা তারা চাকরি পাবেন। এবং এই সময় কিন্তু আপনার যেখানে যতটা কাজের দরকার হয় এই সময় কিন্তু আপনি সততার সাথে ইমানদারির সাথে সেই কাজটা তুলে দেওয়ার, পরিশ্রম দেওয়ার কাজটা তুলে দেওয়ার চেষ্টা করবেন। এই সময় কিন্তু আপনার রাহু মানে যথেষ্ট সাপোর্ট দেবে আপনাকে এবং বছরের শেষের দিকে আপনাকে লাভদায়ক হবে এবং আপনার মধ্যে দেখার মধ্যে একটা চেঞ্জ আসবে। যারা বেরোজগারি ছিলেন তারা কিন্তু নতুন চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা। যেখানে কাজ করছেন পুরো সততার সাথে কাজ করেন অনেক বেশি ডেভেলপ পাবেন, ভালো মতো পোস্টিং পাবেন, ট্রান্সফার হবে এবং মায়না বাড়বে, আপনার ইনকামও বাড়বে। এই সময় কিন্তু বছরের শেষের দিকে আপনার কিন্তু যথেষ্ট লাভদায়ক হবে আপনার জন্য। প্রেম জীবনটা বা বিবাহিত জীবনটা একটু আলোচনা করি। প্রেম জীবন, প্রেম ও বিবাহিত জীবন, লাভ লাইফে 2000 আপনার অনেক কিছু চেঞ্জ আসবে। এই সময় কিন্তু আপনার ইমোশন অনেক বাড়বে এবং এই সময় কিন্তু আপনার মানে যারা অবিবাহিত তারা কিন্তু বিয়ের যোগাযোগ আসবে এবং আপনার মধ্যে ম্যাচুরিটি অনেক বেশি আসবে, মানে যে কোনো ব্যাপারে লাভ রিলেশনে যথেষ্ট পজিটিভভাবে লাভ, যার প্রেমের রিলেশন সেখানে আপনার বিয়ের জায়গাটা কমপ্লিট হবে বা সেখানে কনফার্ম হবে। কিন্তু বছরের শুরুতে আপনার কিন্তু লাভ লাইফ নিয়ে একটু বাদ বিবাদ হতে পারে। বছর শুরুতে লাভ লাইফে যারা আছেন একটু ভালোবাসেন বাদ বিবাদে জড়িত পারেন এবং আপনার প্রিয়জনের সাথে কথাবার্তা বলেন অবশ্যই সচেতন সতর্ক থাকবেন। ফেব্রুয়ারিতে কিন্তু আপনার যথেষ্ট ভালোবাসা বাড়বে, প্রেম বাড়বে, আপনার রিলেশন অনেক ডেভেলপ করবে এবং আপনি অবশ্যই সেটা বিয়ের জন্য প্ল্যান করে সেখানে বিয়েতে আপনি সেটাই হবে। এবং এই সময় বছরের দ্বিতীয় ভাগে আপনার বৃহস্পতি মহারাজ কৃপা পাবেন এবং আপনি যথেষ্ট পজিটিভ চিন্তা ভাবনা করবেন, সেখানে আপনি যথেষ্ট নিজেকে ডেভেলপ করতে পারবেন। আপনার রিলেশন মজবুত হবে, আপনার প্রেম বিবাহ হবে। বিবাহিত দম্পতি যারা এই সময় কিন্তু আপনার বিবাহিত দম্পতি যারা এই সময় কোনো কারণে বিবাদ বা অশান্তি জড়িয়ে পড়তে পারেন। আপনার লাইফ পার্টনারকে আপনার বোঝানো দরকার এবং এই সময় কিন্তু আপনার অনেক বেশি মানে দায়িত্বশীল হতে হবে, অনেক বেশি দায়িত্বশীল হতে হবে। মঙ্গলবার স্থিতি আপনার ফেব্রুয়ারির সময় আপনাকে অবশ্যই রিলেশনে যাতে টেনশন বাড়তে পারে, এই সময় কিন্তু আপনার তাড়াহুড়া করবেন না। মার্চে আপনার জীবনসাথীর সাথে আপনার সম্পর্ক আরো বেশি ডেভেলপ করবে। মতভেদ ভুলে আপনি অবশ্যই একে অন্যের সাথে ভরপুর সম্মান দিয়ে নিজের মধ্যে ইমোশনটা ভাগ করে নিন এবং নিজের ভাবনা চিন্তা ভাগ করে নিন, রিলেশন ঠিক হয়ে যাবে। বৃহস্পতি মহারাজ কৃপা পাবেন, খুশি ভরে উঠবে, সমস্ত সমস্যা দূর হবে এবং রিলেশন জায়গাটা অবশ্যই সুখ অনুভব করবেন, রোমান্টিক সময় কাটাবেন। এই সময় বৃহস্পতি গোচরের কারণে আপনার পজিটিভ চিন্তাভাবনা থাকবে। লাইফ পার্টনার সাথে লম্বা ট্যুরে যেতে পারেন। এই সময় কিন্তু আপনার একে অপরের প্রতি যথেষ্ট কাছাকাছি আসবে এবং উভয়ের মধ্যে বন্ডিং যথেষ্ট ভালো হবে। আর্থিক জায়গাটা বলি, কর্কট রাশি যাতে 2026 সালের শুরুটা কিন্তু আপনার খরচের নিয়ন্ত্রণ রাখতে হবে। বৃহস্পতি গোচরের কারণে আপনার ঘরে খরচ বাড়ানোর পরিস্থিতি হয়তো ঘরে কোনো মাঙ্গলিক কাজ, তার জন্য আপনার অনেক এক্সট্রা খরচা হবে এবং খরচার সাথে সাথে আপনার লাভও হবে। বছরের শুরুতে আপনার কোনো খরচটা বাড়বে এবং এই সময় কিন্তু আপনার আমদানি হবে এবং আপনার তার জন্য খরচ হবে, অর্থাৎ আমদানি যথেষ্ট হচ্ছে সেই অনুযায়ী আপনি খরচও করবেন, প্ল্যান করে এগোবেন। প্রাপ্তির ক্ষেত্রে আপনার সুলভ সুযোগ, আপনার যে কোনো প্রাপ্তির সুলভ সুযোগ আসবে এবং বছরের শেষের দিকে এবং প্রথম দিকে আপনার ইনভেস্ট করলে কিন্তু লাভ হবে, অর্থাৎ বছরের শেষের দিকে শুরুর দিকে আপনার ইনভেস্ট করলে লাভ হবে। এই সময় কিন্তু আপনার অর্থ মানে কাউকে ধার দেওয়ার সতর্ক থাকবেন, কাউকে অর্থ ধার দিয়ে সে অর্থ কিন্তু ফেরত পাবেন না, কেননা এই সময় কিন্তু আপনার মানে অর্থ লস হয়ে যাবার বা ডুবে যাওয়ার সিচুয়েশন তৈরি হতে। আর্থিক লেনদেনের ব্যাপারে অবশ্যই নিয়ন্ত্রণ রাখবেন এবং আপনার তাড়াহুড়া করে কোনো স্টেপ নিতে হবেন না। এই সময় কিন্তু আপনার অর্থের ব্যাপারটা কিন্তু কোথাও আপনি ইনভেস্ট করবেন বা কোনো শেয়ার মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন সতর্ক থাকবেন, নাহলে কিন্তু অর্থ বেরিয়ে যেতে পারে। গুরুর গোচরের জন্য কর্কট রাশিতে কিন্তু আপনার জীবনে কিন্তু আর্থিক জিনিসটা অনেকটাই শুধরে যাবে। ধনপ্রাপ্তির ক্ষেত্রে আপনাকে রাস্তা স্তর আপনাকে বুঝে এগোতে হবে, অর্থাৎ অর্থপ্রাপ্তির জন্য যে আপনার যে ওয়েতে আপনি হাঁটবেন সেটা বুঝে আপনি তাড়াহুড়া করবেন না। আটকে থাকা অর্থ প্রাপ্তি হবে এবং আটকে থাকা কাজ সেটা আপনি পাবেন। আর্থিক যোজনা সফল হবেন। কোনো বন্ধুর সাথে, জীবনসাথীর সাথে, জীবনসাথীর মাধ্যমে আর্থিক লাভ হবে জীবনসাথীর মাধ্যমে। আর আপনার আশেপাশে যে আর্থিক যে জায়গাগুলো ডিস্টার্ব ছিল সেগুলো আপনি মিটিয়ে ফেলতেন, সেখানে অর্থ যারা ডেভেলপ হবে এবং এই সময় কিন্তু আপনার অনেকে আপনাকে হেল্প করবে। আর্থিক স্থিতি ডেভেলপ করার জন্য আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে, অনেক বেশি অ্যাডভাইস নিয়ে চলতে হবে, নিজের বুদ্ধিতে সবসময় হবে না। এবং বছরের শেষের দিকে আপনাকে কিন্তু বিজনেসে আপনার কিন্তু ডেভেলপ আসবে।
বছর যথেষ্ট ডেভেলপ আসবে। এই সময় কিন্তু আপনার খরচ হতে পারে, খরচ ইনকামের খরচও বাড়বে। এই সময় আপনার সম্পত্তিগত জায়গাটা যথেষ্ট মজবুত হবে। শ্বশুরবাড়ি থেকে আপনি অ্যাডভাইস পাবেন, তারা আপনাকে হেল্প করতে পারে। এছাড়া ভৌতিক সুখ সুবিধা প্রাপ্তি হবে এবং এই সময় কিন্তু পারিবারিক খরচ আপনার কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এই সময় কর্কট রাশি জাতকদের জন্য এই সময় কিন্তু আপনার ফ্যামিলি সাপোর্ট পাবেন, কিন্তু আপনার কোনো কোনো সময় নিজে একটু কমজোরি হয়ে যাবেন, খরচ বেড়ে যাবে এবং একজন একজনের সাথে আমদানি বা রপ্তানি হয়তো করবেন ঠিকই, জীবন সমৃদ্ধি হবে ঠিকই, কিন্তু আপনাকে যাই করবেন বিশেষ করে ট্রানজেকশন একটু সতর্ক সংযত থাকবেন। এটা আপনাকে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই আপনাদের মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নিয়ে ফোন করে নেবেন 8910973325, 9433960106। দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে হাত দেখে ফেসটা রিড করিয়ে বা আপনার হরস্কোপ বিচারকে আপনি কিন্তু প্রেডিকশন নিতেই পারেন। নমস্কার, ভালো থাকবেন।